সময়, এটা পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। একবার চলে গেলে আর কোনো দিন ফিরে পাওয়া যায় না। কেউ চাইলেও সময়কে থামাতে পারে না। প্রশ্ন হল, তুমি সময়কে কিভাবে ব্যবহার করছো? আজ তুমি যদি অলস হয়ে বিছানায় পড়ে থাকো, ঘণ্টার পর ঘণ্টা মোবাইল স্ক্রল করো, তাহলে বিশ্বাস করো, আগামীকাল সেই সময়ের জন্য তোমাকে আফসোস করতে হবে। কিন্তু যদি আজ তুমি মাত্র ১ ঘণ্টা মন দিয়ে পড়ো, ১ ঘণ্টা কঠোর পরিশ্রম করো, তাহলে সেই ১ ঘন্টাই তোমাকে হাজার মানুষের থেকে এগিয়ে রাখবে। ইতিহাসে যারা বড় কিছু করেছেন, তারা সময়কে অপচয় করেননি। তাদের কাছে প্রতিটি মিনিট ছিল সোনার মতো মূল্যবান। একজন ছাত্র রাতে জেগে পড়াশোনা করছে, একজন উদ্যোক্তা নতুন আইডিয়ায় কাজ করছে, একজন খেলোয়াড় প্রতিদিন সকালে উঠে অনুশীলন করছে। তাদের সবার মধ্যে একটাই মিল, তারা সময়ের মর্যাদা দিতে শিখেছে। মনে রেখো, টাকা হারালে সেটা ফিরে পাওয়া যায়, কিন্তু সময় হারালে সেটা আর ফিরে আসে না। এটাই সময়ের সবচেয়ে বড় শিক্ষা। তুমি যদি সময় নষ্ট করো, একদিন দেখবে সুযোগও তোমার কাছ থেকে পালিয়ে গেছে। আজ থেকে তুমি ছোট্ট একটা অভ্যাস শুরু করো। প্রতিদিন মাত্র ১ ঘণ্টা তোমার স্বপ্নের জন্য কাজ করবে। ১ ঘণ্টা পড়াশোনা, ১ ঘণ্টা অনুশীলন বা ১ ঘণ্টা ব্যবসার আইডিয়া নিয়ে চিন্তা। এক মাসে সেই ১ ঘণ্টা হয়ে যাবে ৩০ ঘণ্টা, এক বছরে হয়ে যাবে ৩৬৫ ঘণ্টা এবং সেই সময় তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। তাহলে প্রশ্ন হল, তুমি কি এখনও সময় নষ্ট করবে, নাকি আজই প্রতিজ্ঞা করবে প্রতিদিন ১ ঘণ্টা নিজের ভবিষ্যতের জন্য দেবে? মনে রেখো, সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু তুমি যদি সময়কে কাজে লাগাও, একদিন সময় তোমাকে সাফল্যের সিঁড়িতে তুলে দেবে।